আপনি কুয়েতে দীর্ঘদিন থেকে অবস্থান করছেন আপনার পরিবার নিয়ে, আপনার সন্তান রয়েছে, আপনার সন্তান আপনার স্ত্রীর সাথে বাংলাদেশে যাবে। এখন থেকে যেতে হলে আপনার সিগনেচার বা অনুমোদনের প্রয়োজন হবে। প্রবাসীদের সন্তানদের কুয়েতের বাইরে নিয়ে যাওয়ার জন্য কুয়েতের সরকার যে নতুন সিদ্ধান্ত নিয়েছে তা কিভাবে কাজ করছে জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। আজকের ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে যুক্ত থাকতে হবে। চলুন দেখে নেব। সকলকে অনুরোধ করব এখনই শেয়ার করে দিন, আপনার টাইমলাইনে রেখে দিন, কাজে লাগবে।
কুয়েত থেকে প্রবাসী সন্তানদের বাইরে নেওয়ার ক্ষেত্রে নতুন একটি সিদ্ধান্ত নিয়েছে কুয়েতের নীতি নির্ধারকেরা। কুয়েতের নতুন ভ্রমণ নিয়ম, প্রবাসী বাচ্চাদের দেশ ছাড়ার জন্য বাবার অনুমোদনের প্রয়োজন হবে। মানে বাবার অনুমতি ব্যতীত একটি শিশুও কুয়েত ত্যাগ করতে পারবেন না। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বন্দর, বিমানবন্দর, পাসপোর্ট বিভাগের সাধারণ প্রশাসনের মাধ্যমে নতুন ব্যবস্থা বাস্তবায়ন শুরু করেছে। কোনো প্রবাসী শিশুকে তাদের অভিভাবকের অনুমোদন ছাড়া দেশ ত্যাগ করতে বাধা দেবে এই সিদ্ধান্ত। একজন অভিভাবকের পাসপোর্ট বিভাগ কর্তৃক প্রস্তুত একটি বিবৃতিতে স্বাক্ষর করতে হবে। এই সিদ্ধান্ত শুধুমাত্র প্রস্থানকারী প্রবাসীদের ক্ষেত্রেই প্রযোজ্য হয়, এমনকি যদি শিশুটি ভ্রমণের সময় উপস্থিত বাবা ছাড়া তাদের মা বা কোনো আত্মীয়র সাথে থেকে থাকেন। প্রবিধান এমন সমস্ত বন্দরে কার্যকর। প্রবাসী সন্তানদের দেশ ছাড়ার অনুমতি দেওয়ার আগে তাদের পিতার কাছ থেকে সুস্পষ্ট অনুমোদন এবং একটি স্বাক্ষর গ্রহণ করতে হবে। মন্ত্রকের একজন মুখপাত্র স্পষ্ট করেছেন, এই সতর্কতামূলক ব্যবস্থার লক্ষ্য হচ্ছে বৈবাহিক বিবাদের সমস্যাগুলো প্রতিরোধ করা। নতুন নিয়ম, যদি কোনো বাবা আইনত তার সন্তানকে দেশের মধ্যে স্পন্সর করেন, তার সম্মতি সন্তানের মায়ের সাথে ভ্রমণের জন্য বাধ্যতামূলক। শর্তটি সম্ভাব্য সমস্যাগুলো মোকাবেলার উদ্দেশ্যে করা হয়েছে বলেও নিশ্চিত করা হয়। মা সন্তানদের সাথে ভ্রমণ করেন এবং ব্যক্তিগত বিরোধ বা অন্যান্য কারণে ফিরে আসেন না। এই সমস্যাটির সমাধান এভাবেই সম্ভব হবে। এমন উদাহরণগুলোর বিষয়ে উদ্বেগও তুলে ধরেন, যেখানে বাবার হেফাজতে থাকা শিশুদের মা তার সম্মতি ছাড়াই বিদেশে নিয়ে যেতে পারে। নতুন প্রবিধানের অধীনে একটি আইনি লঙ্ঘন হিসেবে বিবেচিত হয়।
আগেকার বেশ কিছু অভিজ্ঞতা থেকে সরকার এই সিদ্ধান্ত নিয়েছে, যেখানে দেখা যায় মা সন্তান নিয়ে চলে যাওয়ার পর আর ফিরে আসেননি, বাবা আইনি সহযোগিতা চেয়েছেন সন্তান ফিরে না আসার কারণে। আর এই ধরনের জটিলতা প্রতিনিয়তই বেড়ে চলেছে। এখানে উঠে এসেছে পারিবারিক কলহের কারণে বহু মা যারা কুয়েত ত্যাগ করার পর তার সন্তান নিয়ে আর কুয়েতে ফিরে আসেন না, আর এখানে জবাবদিহিতার কোনো সুযোগও থাকে না। যে জন্যে এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে। এই সিদ্ধান্তের ফলে পারিবারিক কলহর কারণে কোনো সন্তানকে যদি ঢাল হিসেবে ব্যবহার করতে চায় তার মা, তা আর সম্ভব হবে না।
প্রিয় দর্শক, আমরা বহু অভিযোগ শুনেছি বহুবার, প্রবাসীদের সন্তানদেরকে নিয়ে স্ত্রীরা আর ফিরে আসেননি। আর এই ধরনের বহু কেস মোকাবেলা করেছে কুয়েতের নীতি নির্ধারকেরা, যে কারণে এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে বলেও এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে। এখন আপনার সন্তান আপনার আশ্রয় এবং আপনার কাছে নিরাপদে থাকবে, কোনো মা নিজের ইচ্ছা মতো নিয়ে যেতে পারবে না বা পালিয়ে যেতে পারবে না। পরবর্তীতে আর সন্তান নিখোঁজ বা হারানোর কোনো ভয়ও আপনার থাকছে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন। যারা করেছেন সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন।